তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে ঢাকা অভিমুখী পঁয়ত্রিশ নং তিতাস কমিউটার ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করলাম। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ তার বিপরীত পাশে গিয়ে সংযুক্ত হচ্ছে। আজকে তেইশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। এখন ভৈরব বাজার জংশন ছেড়ে যাচ্ছে। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি মেথিকান্দা রেল স্টেশন। ট্রেন যেটি অনেক পরে যাওয়ার কথা থাকলেও এটি এখন তিতাসের আগে চলে যাচ্ছে। নরসিংদী মডেল মসজিদ এটি রেল লাইনের পাশে। আর ট্রেনের ইঞ্জিন থেকে খুব বাজে কালো ধোঁয়া আছে। এই ট্রেনে যতবার চলাফেরা করেছি এবং যতবার যাত্রা করেছি তার মধ্যে সবচেয়ে বাজে সার্ভিস আজকে। কন্টেনার বাহী ট্রেন অতিক্রম করে যাচ্ছে। তো ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী আন্তনগর চট্টগ্রাম এক্সপ্রেস ট্রেনটি আগে। আমি এখন রয়েছি ভৈরব বাজার জংশনে। আজকে আপনাদের সাথে ঢাকাগামী তিতাস কমিউটার ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভৈরব রেল স্টেশনে এই মুহূর্তে ট্রেনের জন্য লোকজন অপেক্ষা করছে। আর তিন নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে ভুয়াপুর থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী নাসিরাবাদ এক্সপ্রেস বা ময়মনসিংহ এক্সপ্রেস। ট্রেনটি হলো বাংলাদেশের মধ্যে লোকাল ট্রেনগুলোর মধ্যে সবচেয়ে দূরত্ব অতিক্রমকারী ট্রেন, যেটি টাঙ্গাইলের ভুয়াপুর থেকে চট্টগ্রামের মধ্যে চলাচল করে, যার চারশো কিলোমিটারের বেশি পথ অতিক্রম করে এবং ট্রেনটির রোড টাইম বাইশ ঘন্টা। তো বন্ধুরা, ভৈরব বাজার জংশনে এখন ঢাকা থেকে ছেড়ে আসা কিশোরগঞ্জ অভিমুখী আন্তনগর কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি প্রবেশ করেছে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ভৈরব থেকে ইঞ্জিন ঘুরে আবার কিশোরগঞ্জ অভিমুখী যাবে। ট্রেনটি ঢাকা থেকে সকাল দশটা তিরিশ মিনিটে ছেড়ে আসছে। ট্রেনের ইঞ্জিনটি এখন যেখানে আছে তার বিপরীত পাশে গিয়ে সংযুক্ত হবে। ঢাকা থেকে কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ থেকে ঢাকা রুটে চলাচল করে। তো বন্ধুরা পাচ্ছেন কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ তার বিপরীত পাশে গিয়ে সংযুক্ত হচ্ছে। লোকোমোটিভ গিয়ে ট্রেনের বিপরীত পাশে গিয়ে সংযুক্ত হবে। মাল নামানোর দৃশ্য, এভাবে চারটিকে তোলা হচ্ছে, এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, ব্রাহ্মণবাড়িয়া থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী তিতাস কমিউটার ট্রেনটি ভৈরব বাজার জংশনে প্রবেশ করেছে। তার নির্ধারিত টাইমের কিছু বিলম্বতে ট্রেনটিতে আজকে তেইশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে।
সময় লাগাই দি না।
এর আগে এই ঢাকা ব্রাহ্মণবাড়িয়া রুটে তিতাস কমিউটার ট্রেনটিতে উনত্রিশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হতো। ট্রেনটি এখন ভৈরব বাজার জংশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। পরবর্তী যাত্রা বিরতি মেথিকান্দা রেল স্টেশন। তো আমাদের উঠতে হবে ট্রেনের মধ্যে। তো তিতাস কমিউটার ট্রেনটি ভৈরব বাজার জংশন থেকে ছেড়ে যাচ্ছে যাত্রা বিরতি শেষে। পরবর্তী যাত্রা বিরতি মেথিকান্দা রেল স্টেশন। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি মেথিকান্দা রেল স্টেশন। এখন ভৈরব বাজার জংশন ছেড়ে যাচ্ছে। এই যে ভৈরব বাজার রেলওয়ে জংশনের আউটার ক্রস করে যাচ্ছে। তিতাস কমিউটার ট্রেনটি দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। দ্রুত গতিতে দৌলতকান্দি রেল স্টেশন ক্রস করে যাচ্ছে। তো তিতাস কমিউটার ট্রেনটি দ্রুত গতিতে শ্রীনিধি রেল স্টেশন ক্রস করে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন শ্রীনিধি রেল স্টেশন। তিতাস কমিউটার ট্রেনটি ভৈরব বাজার জংশন থেকে ছাড়ার পর তার প্রথম যাত্রা বিরতি মেথিকান্দা রেল স্টেশনে প্রবেশ করছে। মেথিকান্দা রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে।
Mitikanda rail station, যেটি রায়পুরা থানার একটি স্টেশন। তো তিতাস কমিউটার ট্রেনটি মিত্তিকান্দা রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। এই যে তার পরবর্তী যাত্রা বিরতি নরসিংদী রেল স্টেশন। সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে, কন্টেনার বাহী। কন্টেনার বাহী ট্রেন অতিক্রম করে যাচ্ছে দ্রুত গতিতে। ট্রেনের টিকিট করে নিলাম। এই যে ভৈরব থেকে ঢাকার টিকিট মূল্য পঁয়তাল্লিশ টাকা। তো তিতাস কমিউটার ট্রেনটি অবশেষে আমিরগঞ্জ রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। এই যে লোকজন উঠছে এবং নামছে ট্রেন থেকে। এই যে আমিরগঞ্জ, তো সাইলেন্ট দিয়ে দিছে, ট্রেন আমিরগঞ্জ ছেড়ে যাচ্ছে। পঁয়ত্রিশ নং তিতাস কমিউটারের সবচেয়ে বাজে সার্ভিস দিতে যাচ্ছে, সবচেয়ে বাজে সার্ভিস দিচ্ছে আজকে, একেবারে ধীরগতিতে, যেখানে সেখানে গতি ছেড়ে দাঁড়িয়ে যায়। তো আমিরগঞ্জ ছেড়ে যাচ্ছে, আমিরগঞ্জ রেল স্টেশন। রায়পুরা থানার মধ্যে আমিরগঞ্জ রেল স্টেশনটি অনেক উন্নত এবং একটি জনবহুল এলাকা এই আমিরগঞ্জ। এখানে অনেকগুলো আপনার শিল্প কারখানা রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য কাপড় তৈরির ফ্যাক্টরি অনেকগুলো এখানে রয়েছে, কাপড় এবং সুতা। এই যে আমিরগঞ্জ রেল স্টেশন। ঢাকাগামী পঁয়ত্রিশ নং তিতাস কমিউটার কিছুক্ষণের মধ্যে নরসিংদী রেল স্টেশন গিয়ে যাত্রা বিরতি দিবে। ট্রেনটির সার্ভিস আজকে ভয়াবহ বাজে, একেবারেই বাজে, খুব ধীরগতিতে গতি এবং কিছুক্ষণ পর পরই দাঁড়িয়ে যাচ্ছে যেখানে ইচ্ছা সেখানে। তার অন্যতম কারণ হলো ট্রেনটিতে আজকে তেইশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। এর আগে তিতাস কমিউটার ট্রেনটিকে আপনার পঁয়ত্রিশ নং তিতাস এবং চৌত্রিশ নং তিতাস কমিউটারে উনত্রিশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হতো। বেশ কিছুদিন যাবৎ তেইশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে, যার ফলে তার গতি তুলনামূলকভাবে কমে গেছে। Narsingdi Brahmandi rail crossing cross করে যাচ্ছে।
কাম করবি আমার ভাই? আর কাম করতাম।
তো তিতাস কমিউটার ট্রেনটি নরসিংদী রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। তার এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছে। ট্রেনটি ভৈরব থেকে আসতে এক ভৈরব থেকে নরসিংদী আসতে এক ঘন্টা দশ মিনিট সময় লেগেছে। যা ইতিহাসে ভয়াবহ বাজে সার্ভিস। তো কিছুক্ষণের মধ্যে নরসিংদী থেকে আবার ছেড়ে যাবে। পরবর্তী যাত্রা বিরতি পরবর্তী যাত্রা বিরতি টঙ্গী রেলওয়ে জংশন। তো তিতাস কমিউটার ট্রেনটি নরসিংদী রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। পরবর্তী যাত্রা বিরতি টঙ্গী রেলওয়ে জংশন। তো ট্রেনটি বাঁক নিয়ে নরসিংদী রেল স্টেশনের আউটার ক্রস করে যাচ্ছে।
মা পাইলে গেছে পরে গিয়ে
নরসিংদী মডেল মসজিদ এটি রেল লাইনের পাশে। আর ট্রেনের ইঞ্জিন দিয়ে খুব বাজে কালো ধোঁয়া ছাড়ছে। তার অন্যতম কারণ পুরনো তেইশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে তিতাস কমিউটারে, যার ফলে তার গতি অনেকটাই কমে গেছে আগের থেকে। সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে, ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী আন্তনগর চট্টলা এক্সপ্রেস। ওই যে এই বিড়ি এই বিড়ি এই বিড়ি বিড়ি দাঁড়ায় আছেন। তো ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী আন্তনগর চট্টলা এক্সপ্রেস ট্রেনটি আগে ইনানি কোচে চলাচল করলেও বর্তমানে ট্রেনটি সাদা চাইনিজ ট্রেকে চলাচল করে ঢাকা টু চট্টগ্রাম। ঘোড়াশাল এবং ঘোড়াশাল ফ্ল্যাগ এই দুটি রেল স্টেশন খুবই কম দূরত্ব, খুব স্বল্প দূরত্বের মধ্যে দুটি স্টেশন এবং ঢাকা এবং চট্টগ্রাম রেল সেকশনের মধ্যে সবচেয়ে কম দূরত্বে দুটি স্টেশন ঘোড়াশাল এবং ঘোড়াশাল ফ্ল্যাগ। এই যে ট্রেনটি এখন ঘোড়াশাল রেল স্টেশন ক্রস করে যাচ্ছে, একেবারে নীরব ঘোড়াশাল স্টেশন। আর এখানে কোনো ট্রেনের যাত্রা বিরতি নেই। ওই যে ঘোড়াশাল স্টেশন, এরপরে ঘোড়াশাল ফ্ল্যাগ স্টেশন, দুটি স্টেশন খুব কাছাকাছি, স্বল্প দূরত্বে। ঘোড়াশাল ফ্ল্যাগ স্টেশন থ্রো যাচ্ছে খুবই স্লো গতিতে, একেবারে গতি নাই বললেই চলে। ঘোড়াশাল ফ্ল্যাগ।
তো ট্রেনটি ঘোড়াশাল ব্রিজে উঠছে, আর এই ব্রিজটি ক্রস করার মাধ্যমে ট্রেনটি নরসিংদী জেলা ক্রস করে গাজীপুর জেলায় প্রবেশ করবে। একসাথে তিনটি ব্রিজ রয়েছে এখানে, দুটি রেলের ব্রিজ এবং একটি সড়কের ব্রিজ। একেবারে বাজে গতিতে ক্রস করে যাচ্ছে ঘোড়াশাল সেতু, পিঁপড়ার গতিতে যাচ্ছে পঁয়ত্রিশ নং তিতাস কমিউটার। আমি এই ট্রেনে যতবার চলাফেরা করেছি এবং যতবার যাত্রা করেছি তার মধ্যে সবচেয়ে বাজে সার্ভিস আজকে। এরকম গতিতে কখনোই যাইনি। এই যে নদীর মধ্যে জাহাজ, এই যে ব্রিজটি ক্রস করে আসছে। ব্রিজটি ক্রস করার মাধ্যমে ট্রেনটি নরসিংদী জেলা ক্রস করে গাজীপুর জেলায় প্রবেশ করলো। ট্রেনটি একটি বাঁক দিচ্ছে, বাঁক দিয়ে সামনের দিকে এগিয়ে চলছে। পুরো ট্রেনটি দেখা যায় বাঁক থেকে। ট্রেনের ছাদের মধ্যে অনেক যাত্রী উঠেছে, ভিতরে এবং উপরে সব জায়গায় একেবারে পরিপূর্ণ। তো ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী আন্তনগর কালনী এক্সপ্রেস ট্রেনটি ক্রস করে গেছে।
মোবাইল ব্রিজ অনুক্রমে হাঁপিয়ে হাঁপিয়ে পাড়ি দিচ্ছে। নরসিংদী থেকে ছাড়ার পর টঙ্গী রেলওয়ে জংশনে প্রবেশ করছে। খুবই বাজে সার্ভিস। টঙ্গী থেকে রেলওয়ে পূর্বাঞ্চল এবং রেলওয়ে পশ্চিমাঞ্চল বিভক্ত হয়েছে। এই যে ওই লাইনটি আসছে আপনার জয়দেবপুর হয়ে যে উত্তরবঙ্গের লাইন রয়েছে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, খুলনা এবং রাজশাহী ওই অঞ্চলের লাইনটি, যেটি জয়দেবপুর থেকে একটি চলে গেছে আপনার বঙ্গবন্ধু সেতু হয়ে, আর একটি সোজা গেছে ময়মনসিংহ জামালপুরের দিকে। এই যে সেই এই টঙ্গী থেকে রেলওয়ে পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চল বিভক্ত। টঙ্গী রেলওয়ে জংশন, যে রেল লাইনের মধ্যে অনেক বাঙ্গারির মালামাল রেল লাইনের পাশে। এই টঙ্গীতে অনেক বাঙ্গারির ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং একটি শিল্প অঞ্চল ঢাকার মধ্যে। যদিও টঙ্গী গাজীপুর জেলার অন্তর্গত এবং গাজীপুর মেট্রোপলিটন এরিয়ার অন্তর্গত। শত শত মানুষ দাঁড়িয়ে আছে ট্রেনের অপেক্ষায় টঙ্গী রেলওয়ে জংশনে। তো তিতাস কমিউটার ট্রেনটি টঙ্গী রেলওয়ে জংশনে এসে যাত্রা বিরতি দিয়েছে। নরসিংদী থেকে টঙ্গীতে আসতে ট্রেনটি এক ঘন্টা এক ঘন্টা সাত মিনিট সময় লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, যে সময় নরসিংদী থেকে পঁয়ত্রিশ নং তিতাস কমিউটার আসতে সর্বোচ্চ চল্লিশ মিনিটের মতো সময় লাগে, সেই জায়গায় এক ঘন্টা সাত মিনিট সময় লেগেছে। বুঝতে পারছেন কি এরকম সার্ভিস ট্রেনের। সবাই নামছে এবং উঠছে টঙ্গীতে। টঙ্গীতে ট্রেন যাত্রা বিরতি দিলে অধিকাংশ যাত্রী নেমে যায় এই টঙ্গী এবং এয়ারপোর্টে। এর পাশ দিয়ে আরও একটি ট্রেন আসছে, দেওয়ানগঞ্জ কমিউটার সম্ভবত, সেটি ঢাকার থেকে দেওয়ানগঞ্জ রুটে চলাচল করে। ট্রেনটিতে আজকে সাতাইশশো সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। তো তিতাস কমিউটার ট্রেনটিকে এখানে একটি ক্রসিংয়ে ফেলাইছে। পিছন থেকে কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী এগারো সুন্দর এক্সপ্রেস ট্রেনটি আসছে, তার জন্য এখানে তিতাস কমিউটার ট্রেনটিকে বসিয়ে রেখেছে। ট্রেনটি এখান থেকে ক্রস করে যাওয়ার পর ট্রেনটিকে ছাড়বে এখান থেকে।
আরে আবার।
পিছনের ট্রেন যেটি এটির অনেক পরে যাওয়ার কথা থাকলেও এটি এখন তিতাসের আগে চলে যাচ্ছে। এগারো সুন্দর এক্সপ্রেস ঢাকা কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ টু ঢাকা ট্রেনটি তিতাস কমিউটারকে বসিয়ে আগে চলে যাচ্ছে লাইন ক্লিয়ার নিয়ে। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে ঢাকা অভিমুখী পঁয়ত্রিশ নং তিতাস কমিউটার ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করলাম। ট্রেনটি আজকে খুবই বাজে সার্ভিস দিয়েছে। ভৈরব থেকে টঙ্গী পর্যন্ত আসতে সাড়ে তিন ঘন্টারও বেশি সময় লেগেছে। তো এখন পর্যন্ত টঙ্গীতে অবস্থান করছে, তো যার ফলে আমি ট্রেন থেকে নেমে গেছি, এখান থেকে অন্য পথে যাব। আমার যেহেতু একটু দ্রুত যেতে হবে তাই ট্রেন থেকে নেমে গিয়েছি, এখান থেকে মোটর সাইকেলে চলে যাব। আর অন্যদিকে তিতাস কমিউটার ট্রেনটি এখন পর্যন্ত টঙ্গী রেল স্টেশনে দাঁড়িয়ে আছে। এখান থেকে এগারো সুন্দর এক্সপ্রেস ট্রেনটিকে ক্রসিং দিয়েছে, পাস দিয়েছে এবং এই তিতাস কমিউটারকে বসিয়ে এগারো সুন্দর এক্সপ্রেস ট্রেনটিকে আগে লাইন দিয়েছে, লাইন ক্লিয়ার দেওয়া হয়েছে। তো তিতাস কমিউটার ট্রেনটি এখনও টঙ্গী রেল স্টেশনে দাঁড়িয়ে আছে। তো আজকে আপনাদের সাথে তিতাস কমিউটার ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য পর্বে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।